হ্যালো গাইস, খেলবো, খেলা হবে, আসো।
অপারেশন খাসি।
তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমার ফুল টিম নিয়ে আমি রেডি একটা নতুন ব্লগের জন্য। সবাই চলে এসেছি আমরা। আজকে আমরা আউটসাইডে রান্না করছি। আজকের মজাদার ব্লগে হবে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে আমাদের কি কি মেনু হচ্ছে, জম্পেশ খাওয়া দাওয়া হবে, সঙ্গে থাকবেন আপনারা।
খেলা কিন্তু খুব ভালোভাবেই চলছে। পাপুন কিন্তু প্রায় মাংস খেয়ে ফেলেছে। কি পাপুন, খেলা হবে তো?
হতেই হবে।
আর একটু দই লাগবে। আজকে আমাদের বাড়িতে অল টোটাল প্রায় 20 জনের মতো লোক রয়েছে। তো 20 জনের লোকের রান্না আমি একাই করছি, কিন্তু আমার হেল্পাররা সত্যি খুব হেল্পফুল। তো ওরা আমাকে অনেক হেল্প করেছে। কিচেনে যখন আমি রান্না করেছি কিছু হেল্প করেনি, কিন্তু বাইরে ভাত আর এই মাটনটা রান্না করার জন্য ওরা অনেক হেল্প করছে। এই দুটোই আমাদের লাস্ট আইটেম। এখন প্রায় 1টা বাজে, অলমোস্ট সব রান্নাই রেডি। এই দুটো হলেই আমাদের খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে যাবে। তখন আপনাদের সঙ্গে আবার কন্টিনিউ করব। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের এই ব্লগটা। আমাদের মাংসটা প্রায় মাখা হয়ে গেছে। আমরা কিছুক্ষণ রেস্ট করবো যতক্ষণ আমাদের ভাতটা হতে থাকুক, তারপর এটাকে আমরা ভালো করে কষাবো।
দু হাত দিয়ে মাংস মাখছে, তবে ওর হাত কিন্তু একদম ভালোভাবে ধোয়া, প্রপার স্যানিটাইজ করা আছে। আমরা কিন্তু খুব হাইজিন মেনটেন করি রান্না বান্না করার সময়। তো অলমোস্ট ডান। এখন আমি আরেকজনকে দেখিয়ে দিচ্ছি, এ আমাদের আরেকজন হেল্পার, একে আপনারা আগের দিন ব্লগে দেখেছেন। এ হচ্ছে আমাদের আরেকটা ভাগ্নে, ও হচ্ছে টুটুল। এরা দুজন টুইন্স ব্রাদার। দেখিয়ে দিচ্ছি, চলে আয় সামনে দুজনে, চলে আয়, চলে আয়। এরা দুজন টুইন্স ব্রাদার, ও বড় ও ছোট, পাপুন টুটুল।
একটু বলো খেলা হবে।
খেলা হবে।
আজকে আমাদের ভীষণ খাসি খেলা হবে। এবার ক্যামেরার পিছনে চলে এসেছি আমি আমার হেল্পারদের একটা ফুটেজ নিতে। একজন মাংস মাখছে, একজন ভাত নাড়ছে, আর একজনের সঙ্গে রয়েছে। আর আমার ক্যামেরাম্যান লাদেন দা, ওকে তো আপনারা সবাই চেনেন।
বিশ্ববিখ্যাত রাধে না।
আজকে সকাল থেকে কাজ করতে করতে একদম বিধ্বস্ত অবস্থা। আপনাদের নয়েজ হয়তো শুনতে পারবেন, এখানে বড় একটা ওভেন চলছে, তো এটা প্রচন্ড আওয়াজ হচ্ছে। কিন্তু কাজ করলে কি হবে, ভীষণ মজা হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। এত লোক বাড়িতে একসঙ্গে, প্রায় অনেক দিন বাদে, প্রায় অলমোস্ট 10 মাস বাদে আমরা একসঙ্গে হয়েছি। আমার অনেক বড় ফ্যামিলি, আমার 4 ননদ রয়েছে, ভাসুর রয়েছে, তাদের সব ছেলেমেয়েরা। খুব মজা, খুব মজা হচ্ছে, মানে আমি বলে বোঝাতে পারবো না। এই খাটনিটাও এর কাছে কিচ্ছু না, যে সবাই মিলে একসঙ্গে এই পরিস্থিতির মধ্যেও আমরা এত আনন্দ করছি, এটা অনেক বড় একটা পাওনা।
Short break.
ও বাবা, দেখুন আমার সঙ্গে আমার হেল্পাররা কত ভালো, আমার জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে এই গরমে। আসো আসো আসো, এই যে আরো দুজন চলে এসছে আমাদের।
এটা ক্যামেরাম্যান।
এই দিদিকে তো আপনারা কালকে দেখেছিলেন। এইটা হচ্ছে আমাদের স্পেশাল গেস্ট, এইটা হচ্ছে লাদেনের মাম্মি। এইটা হচ্ছে আমাদের বাড়িতে এমন একজন মানুষ, আমার ছোটদি, যে যেখানেই থাকবে সেখানে মানে অন্ধকারকেও আলো করে দেবে। ও যদি একবার স্টার্ট হয় তো আপনারা এত মজা পাবেন। কোনোদিনও ওকে নিয়ে একটা স্পেশাল ব্লগ বানাবো। এটা প্যান কর ওর দিকে মুখটা, মায়ের দিকে। না না না, একটু প্লিজ প্যান কর মায়ের দিকে। এখানে গরম মশলা দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। আমি জানি না আমি কতটা জোরে কথা বলতে পারবো, যতটা সম্ভব চেষ্টা করছি জোরে কথা বলার। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো। বাটা আর লাগবে? আর লাগবে না, ব্যাস নাড়া
ঝাঁঝ হবে, দিয়ে দাও।
বন্ধ হবে রসুন। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আমরা আজকে কোনো মেজারমেন্ট নেই, সব পরিমাণ আগে থেকে ডিসাইড করা ছিল। আমরা এমনি আন্দাজে আন্দাজে সব দিচ্ছি, কত চামচ কত কিছু বলতে পারবো না, আন্দাজে দিচ্ছি।
আমি আদাটাও দিয়ে দাও, কি করবো, আদা লেগে যাবে।
টমেটো দিয়ে দিই, টমেটো দিয়ে দিচ্ছি, আবার পরে একটু দিয়ে দেবো যদি লাগে তাহলে।
মাংসের সময়
দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে হলুদ অতটা লাগবে না, হলুদটা দাদা দিয়ে দেখি। ও হলুদটা মনে লাগবে না।
মাপ আছে।
এগুলো সব আমাদের হাতের আন্দাজ, আমরা জানি না কেমন হবে। যদি খারাপ হয় তাহলে আমার অ্যাসিস্ট্যান্টের দোষ, আর যদি ভালো হয় তাহলে আমার পুরো ক্রেডিট।
মাংস আমি গাছের তো
এই সিনটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, দুই ভাই দুদিকে রান্না করছে, আমি মশলা দিচ্ছি। সত্যি এরা দুজন মিলে কি সুন্দর পেঁয়াজগুলো আর টমেটো গুলোকে চপ করছে। দেখুন সামনের দিকে একটু জুম করে দেখা, দুজনে মিলে কিভাবে নাচছে। কড়াইতে যুদ্ধ হচ্ছে, কে জিতবে।
নিজেদের মধ্যে ছোট করে পলাশির যুদ্ধ করছে,
খেলা হবে।
খেলা হবে।
এই ঝোলটা খেতেই মজা মামি, এর মধ্যে আর মাংস দিতে হবে।
ঝোলটা তুলে রাখছি, ঝোলটাই খা, শুধু মাংসগুলো খাস না। দে মাংসটা ঢাল, আস্তে খেতে না জানো।
আস্তে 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 দাঁড়াও, আগে একটু জল দে, জল দে না।
আমার হাত ব্যথা করছে। এবার আবার ছেড়ে দিলাম হেল্পারদের হাতে।
রাঁধুনি চেঞ্জ হচ্ছে।
রাঁধুনি আমাদের শুধু মিউজিক্যাল চেয়ার হচ্ছে, তাই তো?
একদম
ন্যাকড়াটা দিয়ে ধরে না।
ভয়ঙ্কর খেলা হচ্ছে, ভয়ঙ্কর
এখন দুজনের মধ্যে যুদ্ধ হচ্ছে মাংসের কড়াইয়ে। মাংসগুলো কষ্ট হচ্ছে একটু যদিও, কিন্তু খেতে ভালোই হবে মনে হচ্ছে। যাই হোক, আপনারা দেখতে থাকুন আমাদের মাংস রান্না।
ভয়ানক খেলা হচ্ছে, ভয়ানক ভয়ানক, ডেঞ্জারাস ডেঞ্জারাস।
ভয়ানক খেলা হচ্ছে,
এটা কি দেওয়া হচ্ছে? খেলা হবে, খেলা হবে মিশন খাসি,
খেলা তো হতেই হবে।
মিশন খাসি।
খেলা হবে, খেলা হবে, মটন খেলা হবে, মিশন খাসি খেলা হবে,
মিশন খাসি। আজকে আমাদের খাসির মধ্যে যে পারবে সেই খুন্তি চালাতে পারবে। মিশন খাসি আমাদের। এরম না না এরম ওদিক দিয়ে তুমি, এদিক দিয়ে আমি।
খেলা হবে, খেলা হবে,
ফুল পর্বে আছে। আচ্ছা আমাদের এরা দুজন কাপল চলে এসেছে মাংস রান্না করতে। এবার কাপল কাপল ডান্স হচ্ছে কড়াইতে।
খেলা হবে,
একটা মাংস কিন্তু কতগুলো রাঁধুনি ভাবতে পারছিস? মানে এবার ভালো হলে কিন্তু শুধু আমার ক্রেডিট, আর খারাপ হলে এতগুলো লোকের ক্রেডিট।
একটা মাংস নেই, একটা খাসি, একটা খাসি এতগুলো রাঁধুনি।
খাসিটাও ভাবছে মরে গিয়েছে, আমার কপালে আজকে কি ছিল। অ্যাটলিস্ট এত লোকে রান্না বান্না করে আমাদের মাংস অলমোস্ট প্রায় রেডি হয়েছে। এবার একটু ঢাকা দেবো, আর একটু সেদ্ধ হলে এটা হয়ে যাবে। আলুগুলো এখনো দিইনি। এই মাংসটা আজকে মোটামুটি 10-12 জন মিলে খুন্তি নাড়িয়েছে, তো মাংসটা কেমন হবে আপনারা বুঝতেই পারছেন। এবার ঢাকা দিয়ে দিলাম, এটা হোক এখন। আমাদের রান্না বান্না একদম শেষ। আপনাদের দেখিয়ে দিই কি কি হয়েছে। এখানে ভাত হয়েছে, শুক্তো হয়েছে, আম দিয়ে টক ডাল, চিংড়ি মাছ, কাতলা মাছ, চাটনি, আর মাংসটা তো আপনারা সবাই দেখেই নিয়েছেন, মাংসটা একদম তৈরি হয়ে গেছে জম্পেশ ভাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফুল টিম নিয়ে আমি চলে এসেছি। আমাদের রান্না বান্না কমপ্লিট, আপনাদের দেখিয়ে দিয়েছি। আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আমাদের কাটানো কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ব্লগটা ভালো লাগলে কি করতে হবে?
লাইক করো, like করো, কমেন্ট করো, share করো, আর সাবস্ক্রাইবটা করে দাও, করে দাও।
Subscribe, like and bell icon.
এক্ষুনি টেপো, নিচে নিচে এক্ষুনি টেপো টেপো।
খাবো না, আপনাদের সঙ্গে দেখা হবে আবার নতুন ভিডিওর সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মজা করবেন।
আর কি করতে হবে? ঘন্টা।